এখন আম্মাজান খাদিজা যখন প্রস্তাব দিছে দাসী দিয়া যে একটা ভালো মানুষ চাই, আপনারে পছন্দ হয়েছে, আমার বান্ধবী, আমার মালিক, উনি অনেক টাকার মালিক, আপনি ব্যবসা করবেন নি, মেহনত করবেন আপনি, টেহা দিব খাদিজা, লাভ যাইব সমান সমান ফিফটি ফিফটি, আমরা লাভ ভাগ করে নেব, রাজি? নবীজিকে বুঝা কন লাগবে। আবু তালেবের লোকে বুঝা পরে কয় বেটিটা খারাপ না, এবারে একটা সুনাম আছে, টেহা পয়সা যেহেতু আছে, তুইও গরিব মানুষ, ব্যবসা না করবি, আর তোর তো ইনশাল্লাহ টেহা পয়সা আপনার ভিন্ন অভ্যাস নাই তো তোর, তো সুতরাং তুই কর, এটা কর। ব্যবসা করতে গেছে খাদিজা, কত ভদ্র মহিলা দেখেন, এই ব্যবসায়িক পার্টনারের খেদমত করার জন্য এবারে আলগা একটা কর্মচারী নবীজির লগে দিয়া দিছে, তোমার কাজ হইল ওনার ভালো মন্দ দেখা, আর কানে কানে কইয়া দিছে খেয়াল করবি মানুষটা কি রকম। সুবহানাল্লাহ কইতেন না? ব্যবসা কইরা আইছে, লম্বা ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না, তাইলে সব কথা কইতাম পারতাম না। ব্যবসা করে আইছে পরে এই বছর মক্কা শরীফতে একটা কাফেলা গেছিল সিরিয়া, সবাই মিল্লা যেই লাভ করছে নবীজি একা সবার চাইতে বেশি লাভ করছে। মনে করেন বিশ জন গেছে, উনিশ জনে যেই লাভ করছে নবীজির একলা লাভটা উনিশ জনে পিছিয়ে হেলাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? তারে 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 বসা, এদিকে আসো, ওঠো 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 ওঠো, ওই জান তো উঠতে গেছে হ্যাঁ নয়, হ্যাঁ ওঠ, জান তো উঠতে গেছে হ্যাঁ নয়, হ্যাঁ ঠিক আছে, চিন্তাও করো না, উঠোনের চিন্তাও করো না, তোবা কইরা লাভ। মার হাবা কর, জোরে কন মার হাবা। লাভ হইছে পরে আম্মাজান খাদিজা বেজান না খুশি? খুশি হইয়া ফিফটি ফিফটি ভাগ করার পরে আরো বেশি কিছু টেহা নবীজিরে দিয়া কয় আপনার উপহার। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি টেহা লইয়া উপহার লইয়া নিয়ে চাচারা ধরে, চাচা পারছেন যে এই লাভ হইছে। আরে আমি না না এটা আপনার দাবি কিতা করাম, টেহা দিয়ে আমি আপনার ঘরে গান, তা আমি টেহা দিয়ে কিতা করাম, এটা আপনার কাছে। সুবহানাল্লাহ কইতেন না? কি নবী ওইটা, কি নবী? তখনও তো নবুয়ত প্রকাশ পাইছে না, পঁচিশ বছরে না বয়স। অ মুসলমান, চশুর মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, হিসাব নিকাশ শেষ কইরা আম্মাজান খাদিজা কর্মচারীটারে ডাক দিছে, মানুষ কিরকম? সুবহানাল্লাহ কয় না? কর্মচারী কয় মানুষ কিরকম কইতাম পারতাম না, তবে সফরে আমরা সবাই কাজ ভাগ কইরা নিছিলাম, কেউ লাকড়ি কারণ, কেউ তরকারি করন, কেউ বাজার করন, কেউ গাট্টি নড়ন, এই সবার ভাগ এই মোহাম্মদের ভাগে পড়ছে। এই বাইরা বাইরা মানুষের খাওয়ান শাহিদারি করন। আমরা যতদিন সফরে ছিলাম আমরা সবাই খেয়াল করে দেখছি, সবাই খাইয়া সারলে থাকলে উনি খাইছে, নাইলে একটা দইরা জীবনের লবণও চাইছে না। কি মানুষ! কাদা এটা উঠতে চক্কাইয়া উঠে, দাও দিয়া কেউ চক্কাইবে, ঠিক কিনা কও? দাও দিয়া চক্কাইয়া কেউ কাদা বানাতে পারবো? এটা উঠতে চক্কাইয়া উঠে। নবীজি বাড়ুইতে এমন ভাবে বাড়ুইছে, গোটা পৃথিবীর মানুষ বুঝ জ্বালাইছে এটা যেমন তেমন মানুষ না। সুবহানাল্লাহ বলবেন? কয় কি দেখছ? কয় জীবনে উনি ওই যে আলগা একটা গুস্ত মুহ দিয়া লওয়ার আছে না, এটা।